যেটা ঘটেছে সেটা এইবারে যে প্রথম ঘটলো এমন কিন্তু নয়, এটা বারবার ঘটেছে, প্রতিবাদও বারবার হয়েছে, এরকম মিটিং, মিছিল, র্যালি প্রত্যেকবার।
আটক করা হয়েছে। এখানে আমরা বাড়িতেও মানে বেশিরভাগ খবর আসে বাড়িতেও মহিলারা নিরাপদ নয়। ফলে এ থেকে যদি মুক্তি পেতে হয় একজন সাধারণ নাগরিক হিসেবে আমার মনে হয় একটা সামাজিক আন্দোলন দরকার, একটা সুস্থ সমস্ত সমাজ আমাদের গড়ে তুলতে হবে।
আমাদের দাবি হচ্ছে we want the night for womens too. এই পৃথিবীতে দিন রাত দুপুর ভরদুপুর সমস্ত কিছুর ওপর নারী পুরুষের সমান অধিকার।
নারী ভবিষ্যতের কাছে তো আমরা প্রতিবাদ পাই, মেয়েদের খুন হতে পারে ভাই বোনকে ছাড়ে না, এমনকি দেখেছি নাতিও ঠাকুমা দিদাকে সব করছে, মেয়েরা খুন করছে, সেই অন্যরা ঠিক আছে, কিন্তু বুড়ি যতক্ষণ বেঁচে আছে উঠোনে বিচার পাচ্ছে না, ফলে সেটা কি?
রাত্রির বেলা কেন একটা মেয়ে বা একজন মহিলা নিরাপদে বাড়ির বাইরে থাকতে পারবেন না, এটাই হচ্ছে প্রশ্ন। কারণ অনেকেই আছেন যারা বাইরে চাকরি করেন, যেমন ধরে নিন নার্স বা ডাক্তার বা সিভিক ভলেন্টিয়ার, অনেক মহিলাও তো আছেন যারা রাত জেগে নাইট ডিউটি করেন, ওনাদের নিরাপত্তা কোথায়?
আর আরজিকরে ডক্টর ম্যাডাম খুন হয়েছেন, এখানে তো প্রথমে মনে হয়েছিল একটা সাধারণ ঘটনা, মতলব খুন করেছে, কিন্তু ক্রমে ক্রমে যখন খবরের মধ্যে বেরিয়ে আসে যে দুজনের বিশাল যন্ত্র আছে এবং তাদের অনেককেই
এটা শুধুমাত্র যে একজন ডাক্তার হিসেবে হচ্ছে তা নয়, এটা সর্বোপরি সমগ্র সমাজ, সমগ্র রাষ্ট্র জুড়ে এটা হচ্ছে যে নারীদের নিরাপত্তা কোথায়। কারণ নারীদের নিরাপত্তার জন্যে বিভিন্ন রকমের আইন রয়েছে, আর সেই আইনগুলোকে অনেকে বলে যে মেয়েদের তো বেশি স্বাধীনতা দেওয়া, মেয়েদের পক্ষে আইন কথা বলে।
বাড়িতে রাখার জন্য, তাদেরকে নিরাপদে রাখার জন্য এই খবরটা ছড়ানো ফলে এটাই আসল ভয়
দেখুন, ওগুলোকে বলা হয় প্রোটেক্টিভ ডিসক্রিমিনেশন, অর্থাৎ নারীদের নিরাপত্তার প্রয়োজন বলেই সেগুলো আনা হয়েছে। আজকে এত আইন কানুন থাকার পরেও যখন চোখের সামনে এরকম একটা ঘটনা ঘটে যাচ্ছে, অর্থাৎ আমাদের বোঝা উচিত যে আইনগুলোকে আরও দৃঢ় করা উচিত, যাতে সেই দৃঢ় আইন বা আইনের কথা ভেবেও যেন কোনো মানুষ এটা করার কথা স্বপ্নেও কল্পনা করতে না পারে। এটা আমাদের একে অপরের ডিউটি যে আমরা একে অপরকে মানুষ হিসেবে রক্ষা করব। শুধু মানুষ নয়, পশু পাখি জীবজন্তু সবাইকে রক্ষা করা আমাদের একে অপরের দায়িত্ব। তবেই না হবে সাস্টেনেবল ডেভেলপমেন্ট। কারণ বিভিন্ন রকমের আপনি ধরতে পারেন ইন্টারন্যাশনাল যে ডিক্লারেশনসগুলো আছে, ইউডিএইচআর রয়েছে বা এই সিড আছে, এই সমস্ত যে ইন্টারন্যাশনাল লেভেলে কনভেনশনগুলো আছে, কোভেনেন্টগুলো রয়েছে, ডিক্লারেশন রয়েছে, এগুলোতেও কিন্তু নারীদের জন্য একটা কথা বলা রয়েছে, নারীদের যেন নিরাপত্তা দেওয়া হয়।
একবার বলেছিলাম, সমস্ত মুখটা উঠিয়ে দিয়েছিলাম। এবার আমার সমস্ত নাগরিক সমাজের কাছে একটা প্রশ্ন, বারবার যে প্রশ্ন দেখছি সংবাদ মাধ্যমে বন্ধ করে বেড়াচ্ছে, মেয়েদের পোশাক পাতির লালসার
একজন মহিলা কেন রাত্রিরে বেরোতে পারবে না, কেন এই কথাটা তার মাথার মধ্যে আসবে, আমি রাত্রিরে বাড়ির বাইরে বেরোবো কোন নিরাপত্তায়? চড় কি থাপ্পড় বলতে পারবো না, তবে এটা সমাজের সেই সমস্ত বিকৃত মানুষদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া যে যে অপরাধ করে সেই অপরাধটা কিন্তু আমরা মেয়ে বলে আমরা চুপচাপ সহ্য করে নেব এমনটা নয়।
লালা ঝরে, সেটা কি সত্যিই পুরুষোচিত? একটা পুরুষ যদি একটা স্যান্ডো গেঞ্জি আর একটা হাফ প্যান্ট পরে রাস্তায় ঘুরে বেড়ায়, তাকে মেয়ে কি দৃষ্টিতে তাকিয়ে থাকে? তাহলে সেটাও তো একটা নারী শরীর।
আপনি পুরুষ মানে আপনি অত্যাচার করতে পারেন, নারী মানে সে যেহেতু ফিজিক্যালি সে অনেক বেশি উইক তাই সে প্রতিবাদ করতে পারে না, এমনটা কিন্তু নয়।
নারী শরীর কি আমরা দেখি বা দেখাতে মনভরি আছে? সেটা তো নয়।
নারীদের এগেনস্টে এই যে অন্যায়গুলো হচ্ছে, অপরাধগুলো হচ্ছে, সেগুলো যাতে মানুষ করা থেকে বিরত থাকে, পাঁচটা মানুষ যাতে অ্যাওয়্যার হয়, তাদের মধ্যে যেন শুভবুদ্ধির জাগরণ ঘটে যে আমরা যেটা ভাবছি বা যেটা হচ্ছে সেটা অপরাধ।
তাহলে আমাদের কি কোথাও ভুল হয়ে যাচ্ছে? আমরা কি আমাদের ছেলেদের সেই শিক্ষা দিতে পারছি না? নাকি নারী শরীরের প্রত্যেকটা আমাদের দারুণ, মানে কি বলবো, দারুণ একটা উত্তেজনার বিষয়।
কখনোই কিন্তু কোনোদিনও শাস্তি প্রতিশোধ নেওয়ার জন্য দেওয়া হয় না, শাস্তি দেওয়া হয় তার মধ্যে যেন একটা অপরাধ বোধ তৈরি হয় যে আমার আমি একটা অপরাধ করে ফেলেছি।
তো সেই অ্যাড্রিনালিনকে যদি আমি রাশ, সেই রাশ টেনে ধরতে না পারি, তাহলে আমি কেমন? মেয়েকে বলবো তুমি ক্যারাটে শেখো, কক্ষ শেখো, কুস্তি করো, সাঁতার শেখো, গান করো না, ছবি এঁকো না, কবিতা লিখো না।
সে অনুশোচনা থেকে সে যেন নিজেকে বদলায়, বদলানোর পর তাকে আবার সোসাইটিতে রিহ্যাবিলিটেশনের জন্যেও কিন্তু সুযোগ দেওয়া হয়।
কারণ অর্ধেক আকাশ জয় করতে গেলে তোমার পোশাক দেখে তোমার হিসাব
সেই জন্য আর বলা হয় না গারদ বা জেল, বলা হয় কারেকশনাল হল, যেখানে আপনাকে নিয়ে গিয়ে আপনার সংশোধন করা হয়।
তুমি কতটা রাগ করে ফেলো, পাড়ার কাকিমা জিজ্ঞেস করে, এই তোর মেয়ে কেন কালকে অত রাত্রিতে বাড়ি এলো গো, কোথায় ছিল?
কিন্তু অনেক সময় মানুষ ভুল করতে গিয়ে এমন কিছু চরম বা এমন কিছু ভয়ঙ্কর অপরাধ করে ফেলে, তার কোনো ক্ষমা হয় না, তার কোনো কারেকশন হয় না।
কিন্তু একটা ছেলে ঢুকলে তুমি সব লোককে জিজ্ঞেস করে, কিন্তু তোমার ছেলে কেন কালকে আসছে?
তার নিকৃষ্ট অপরাধের জন্য তাকে মানে একটা দৃষ্টান্তমূলক শাস্তির প্রয়োজন।
মানে সেটার মধ্যে কোনো কেস থাকে, কিন্তু একটা মেয়ে ঢুকলে ভদ্রলোকের কেস থাকে কেন?
আর এই শাস্তিগুলোর মাধ্যমে আরও পাঁচটা যুব সমাজ যাতে এটা জানতে পারে যে অন্যায় করলে তাকেও এরকম শাস্তি পেতে হবে, যাতে করে তারা তাদের মধ্যে এই ভয়টা যেন থাকে।
এই প্রশ্নের উত্তরগুলো আজ স্কুলে দেবো। কার কাছে যাবো, কোথায় যাবো? এ প্রশ্নের উত্তর তো প্রশাসন দেবে না, শাসক দেবে না। এ প্রশ্নের তো এ প্রশ্নের উত্তর তো মানুষ সমাজ সমাজ।
আইন তৈরি করা হয়েছে এই জিনিসটা মাথায় রেখে মানুষ যেন অপরাধ করার আগে দুবার ভাবে, তাকে তার স্টেট লস, তাকে তার প্রত্যেকটা আইন কানুন মেনে চলতে হবে, তবেই আমাদের সমাজটা সুস্থ হবে।
তাহলে কি সমাজ তৈরিতেই আমাদের কোথাও খামতি থেকে যাচ্ছে? সেই খামতি কোথায় খুঁজতে হবে আমাদের। যখন নাকি আগে আদি সমাজে নাকি মেয়েদের সমাজে সেক্স এডুকেশন পড়ানো হতো ভারতীয় সংস্কৃতি, এখন নাকি পড়ানো হয় না, সেটা নাকি ভীষণ অশুভ।
নইলে আইন তৈরি করার পারপাসটা কী? আইন তৈরি করাই হয়েছে যাতে বিভিন্ন রকমের নেগেটিভ ইভিলসের সাথে আমরা লড়াই করতে পারি। আমাদের মধ্যেই যদি সেই নেগেটিভগুলো আমরা রিমুভ না করতে পারি, তাহলে এই আইনগুলো কোথায় গিয়ে অ্যাপ্লিকেবল হবে?
এডুকেশন পড়ানো অশুভ, কিন্তু একটা মেয়ের সঙ্গে আমি যখন খুশি যে কোনো খুশি আচরণ করতে পারি, যে কোনো জায়গায় ওপেন প্লেসে ওপেন ফোরাম, তাতে আমাদের এতটুকু লজ্জা পাই শুধু সেক্স নিয়ে কথা বলতে, সেক্স এডুকেশন পড়াতে বড্ড বড্ড খারাপ লাগে।
আমাদের নিয়ে সমাজ, আমাদের জন্যে আইন, তাই আমাদেরকে আইন মানতে হবে। আর যারা অপরাধ করছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে এটাই মানুষকে বুঝিয়ে দিতে হবে যে যেন কেউ এই ধরনের নিকৃষ্ট অপরাধ করার কথা মাথাতেও না আনে।
তখন সব শুধু গালে জ্বলে একাকার হয়ে যায়।
একটা ছেলে রাস্তায় রাত বিরেতে বেরোলে যেমন তাকে রক্ষা করা আর পাঁচটা মেয়ের দায়িত্ব, একটা মেয়ে বেরোলেও কিন্তু সেটা রক্ষা করার দায়িত্ব ছেলেদের।
কেন? প্রশ্নগুলো কোথায় রাখবো, কার কাছে রাখবো? অর্ধেক চাইছি, আমি মেয়ে হয়ে চাইছি, কার কাছে চাইছি?
একে অপরের পরিপূরক। এই কথাটা কোথাও বলা নেই যে পুরুষ আগে না নারী আগে, নারী পুরুষ একে অপরের পরিপূরক।
নাগরিক সমাজের কাছে চাইছি। তাহলে আসি না আমরা একটু পাল্টাই, সমাজ পাল্টাতে শুরু করি, একটুখানি চেষ্টা করি।
দুজন সমানভাবে না থাকলে এই যে মানে কি বলবো, বায়ু, আমাদের এই যে বৈচিত্র্য, এই যে ডাইভার্সিটি, এটারই তো ব্যালেন্স থাকবে না।
আজকে এই যে মেয়েগুলো এসেছে প্রত্যেককে ডেকে ডেকে জিজ্ঞেস করতে হচ্ছে, এত দূরে বাড়ি খুঁটিয়ে এনেছো নাকি গাড়ি পাবে?
সেই জন্যে যেন কেউ এই ধরনের অপরাধ করতে আর সাহস না পায়, তথাপি
কেন জিজ্ঞেস করতে হচ্ছে? সেই উত্তর প্রশাসন দিক, কেন জিজ্ঞেস করতে হবে?
যেন কারোর মনের মধ্যে এটা করার মতো নিকৃষ্ট মানসিকতা যাতে তৈরি না হয়, সেটাই আমাদের মূল উদ্যোগ।
কিছুক্ষণ আগে আমাকে জিজ্ঞেস করছিল এখানে একজন, কি বোধহয় কাগজের লোক বা মিডিয়ার লোক, আমায় জিজ্ঞেস করলেন এত ক্যামেরা কেন কেন?
অবশ্যই আমরা চাই জাস্টিস ডক্টরের জন্যে, কারণ আজকে যদি একজন ডাক্তারের সাথে এরকম হয়, যে পাঁচটা পেশেন্ট তার আন্ডারে রয়েছে, এটা আমাদের ভাবতে হবে, ক্রিটিক্যাল পেশেন্ট, তারা ওনার আন্ডারে রয়েছে, উনি তাদের ট্রিটমেন্ট করবে, ওনার সাথে এরকম হলে তার পেশেন্টগুলো আজকে কিভাবে রিল্যাক্সে থাকবে?
আমি নিজে পার্সোনালি সাড়ে বারোটা একটায় দিকে অবশ্যই সঙ্গে আমার স্বামী ছিল, আমার সন্তান ছিল, কিন্তু আমি কখনো খারাপ কিছু স্যামুলের দিকে চোখে দেখিনি। কিন্তু আজ আটটার সময় আমার একটা মেয়েকে জিজ্ঞেস করতে হচ্ছে, আমার সঙ্গে এই পথে বসা মেয়েকে জিজ্ঞেস করতে হচ্ছে, কি করে বাড়ি গেলে?
ওনাদের মধ্যে তো আরও ভয় হবে, এবার আমাদের কি হবে?
সেই সমস্যাটাকে মিটিয়ে এসেছো না?
আর যার ফলে ডাক্তার বা অন্য যে কোনো প্রফেশনের মানুষকে যদি এরমভাবে ধর্ষিত হতে হয়, তাহলে কিন্তু সমাজ তার বৈচিত্র্যময়তা বা সমাজের যে ব্যালেন্স, সেটা কিন্তু একটা দিনের পরে আর থাকবে না।
সেই রাতটা চাইছি না, সেই রাত চাইছি যে রাতে আমাকে জিজ্ঞেস করতে হবে না তুমি কি করে বাড়ি গেলে, সেখানে সে নিজে খুঁজে নেবে, সে বাড়ি যেতে পারবে। আসুন না আপনারা পুরুষরা একটু হাত লাগিয়ে দিন না, অর্ধেক আকাশ আপনাদের দিতে আমরা রাজি আছি তো।
তখন দেখা যাবে পুরুষ বেশি নারী কম। তখন কিন্তু মানে আমাদের এই প্রকৃতির বৈচিত্র্য, প্রকৃতির যে ব্যালেন্স, সেটা আর থাকবে না, কারণ নারী পুরুষ একে অপরের পরিপূরক, অর্ধেক তার নারী অর্ধেক তার নর, যেটা আমরা নজরুলের কবিতায় অলরেডি সবাই আমরা পড়েছি।
কেন পুরো আকাশে অধিকার চাইছে? খামতিটা ফেলে দিয়ে দেখুন পুরোটা কেন দখল করবে। অর্ধেক আমাদের দিন, অর্ধেকে আপনারা থাকুন, দেখবেন খুব সুখে শান্তিতে আমরা থাকবো।